আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি Quantam mechanics 2 এর এক অধ্যায়ের 10 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, দেখাও যে একটি হার্মিশিয়ান অপারেটরের দুটি আইগেন ফাংশনের মানদ্বয় অসমান হলে এরা অভিলম্বিক হবে। তো চলুন আমরা এই প্রশ্নটি সলভ করি। তাহলে আমরা অ্যান্সার শুরু করতে পারি। আমরা জানি বা মনে করি, এখানে আমরা জানি না, মনে করি পি একটি হার্মিশিয়ান অপারেটর যার আইগেন ফাংশন যথাক্রমে সাই 1 ও সাই 2। পি এর ক্রিয়ায় দুটি আইগেন মান পাওয়া যায়। পি এর ক্রিয়ায় দুটি আইগেন মান হলো, দুটি আইগেন মান হলো পাই 1 ও পাই 2। তাহলে চলুন আমরা অঙ্কটি করি। তাহলে পি এর ক্রিয়ায়, তাহলে P psi 1 is equal to pi 1 psi 1, কারণ পি এর ক্রিয়ায় আমরা কি পাবো? পাই 1 পাবো, এবং পি সাই 2 এর ক্রিয়ায় পাবো কি? পাই 2 সাই 2। তাহলে এখানে পাই 1 ও পাই 2 বাস্তব হলে, তাহলে বাস্তব যদি হয় তাহলে আমরা পি কনজুগেট করলে কি পাবো দেখুন তো বন্ধুরা। তাহলে পি কনজুগেট যদি আমরা করি, তাহলে পি সাই 1 কনজুগেট, এটাকে তাহলে পাই তো বাস্তব, তাহলে ওটা কোনো চেঞ্জ হচ্ছে না, তাহলে কি পাবো? সাই 1 কনজুগেট। আবার P conjugate psi 2 conjugate, তাহলে পাই 2 সাই 2 কনজুগেট। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝছেন। তো এখন integration psi 1 conjugate P psi 2 dx equal to আমরা কি লিখতে পারি দেখুন তো, আমরা এইটুকুর পরিবর্তে লিখতে পারবো কি দেখুন তো, আমাদের সাই 1 কনজুগেট এইটুকুর পরিবর্তে লিখতে পারবো, এই যে এখানে 2 নম্বর ইকুয়েশন মনে করুন, এটা 1 নম্বর ইকুয়েশন, এটা 3 নম্বর ইকুয়েশন, এটা 4 নম্বর ইকুয়েশন। তাহলে এইটুকুর পরিবর্তে 2 নম্বর ইকুয়েশন থেকে কি লিখতে পারবো? পাই 2 সাই 2।
আর এটা ডিএক্স। তাহলে এখান থেকে আমি পাই টুকে বের করে নিয়ে আসলাম, তাহলে কি পাচ্ছি দেখুন তো বন্ধুরা, psi one conjugate psi two dx, এটাও দিলাম আমি 5 নম্বর ইকুয়েশন। যদি এখানে লিখি পি হার্মিশিয়ান অপারেটর হলে বা বলে পি হার্মিশিয়ান অপারেটর, হার্মিশিয়ান অপারেটর না হার্মিশিয়ান বলে, তাহলে হার্মিশিয়ান হলে আমরা কি জানি, সাই কনজুগেট পি সাই, এটা হচ্ছে আমাদের কত 1, এখানে 2 ডিএক্স ইকুয়াল টু, যদি হার্মিশিয়ান হয় তাহলে কি হয়, দ্বিতীয়টার উপরে দ্বিতীয়টার সামনে আসে তার উপরে কনজুগেট পড়ে একটা নতুন করে, তাহলে পি এর উপরে একটা কনজুগেট পড়বে সামনে আসবে, আর যা বাকিগুলো যা আছে তাই থাকবে। এটা হচ্ছে আমাদের হার্মিশিয়ান অপারেটরের সত্য ছিল। তা এখান থেকে আমি দেখুন পি স্টার মানে পি কনজুগেট সাই ওয়ান, এর থেকে আমি কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা, সমীকরণ 3 থেকে লিখতে পারবো কি, এর পরিবর্তে লিখতে পারবো pi one psi one conjugate psi two dx. এখান থেকে আমি পাই ওয়ানটাকে আমি বের করে নিয়ে আসলাম, তাহলে কি পাচ্ছি psi one conjugate psi two dx, এটা আমি দিলাম 6 নাম্বার ইকুয়েশন। তো আমাদের সত্য ছিল কি, আমাদের বলেই দিছিল যে এরা ফাংশন দ্বয় পরস্পর অসমান হলে অভিলম্বিক হবে। তাহলে এখন 5 ও 6 নং সমীকরণ হতে পায়, সমীকরণ হতে পায়। তো দেখুন বন্ধুরা, এই ডান অংশ আর এই ডান অংশ কি সেম কিনা, তাহলে অবশ্যই সেম। তাহলে এইটা ইকুয়াল টু আমি এটা লিখতে পারবো। তাহলে অতএব তাহলে আমি যেহেতু ডান অংশ ডান অংশ সমান, তাহলে আমি লিখতে পারবো pi two psi one conjugate psi dx psi two dx is equal to লিখতে পারবো pi one psi one conjugate psi two dx. Psi one এটা আমি কেটে দিতে পারি। তাহলে আমি কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা, তাহলে লিখতে পারবো এক্স পাই টু মাইনাস ওটা এই পাশে পার করে নিয়ে আসলাম পাই ওয়ান is equal to আমরা কি লিখতে পারবো 0। তো আমরা এখানে কি বলতে পারি, আচ্ছা এটা আমাদের কাটার নিয়ম নাই, যদিও আমরা কেটে দিলাম, তাহলে আমরা কি ধরলাম এখানে আমি লিখলাম আমরা কাটা দিতে পারবো না মনে করুন, তাহলে সাই ওয়ান কাটার যেহেতু নিয়ম নাই, তাহলে psi one psi two dx এটা তো ওয়ান মাইনাস এটা পার করে নিয়ে আসলাম, তাহলে পাই ওয়ান সাই ওয়ান আর psi two dx is equal to পাশে কী থাকবে 0। তাহলে আমি এখান থেকে কমন নিতে পারি, তাহলে পাই ওয়ান পাই টু এখান থেকে আমি কমন নিতে পারি এই যে এটা, তাহলে আমরা কি পাবো psi one conjugate psi two dx is equal to 0। তাহলে আমরা কি লিখতে পারবো, হয় pi one minus pi two is equal to 0, আর কি লিখতে পারবো psi one conjugate psi two Dx is equal to আমাদের কি লিখতে পারবো? 0 dx is equal to আমাদের 0 আমরা লিখতে পারবো। তো এখন দেখুন আমাদের কি ছিল, এটা কোনো বাস্তব সংখ্যা, আমাদের পাই ওয়ান এখানে সাই ওয়ান সাই টু কখনো শূন্য হতে পারে না, শূন্য থেকে বড় ছোট হতে পারে কিন্তু শূন্য কখনো হতে পারে না। তাহলে এটা not equal to 0, কারণ যেহেতু কেন এরা পরস্পর অসমান, এরা যদি সমান হইতো বাস্তব সংখ্যা এবং পরস্পর বলেই দিছে যে আইগেন মানদ্বয়, আর এখানে মানদ্বয় তো আমরা তাই ধরেছিলাম, এই যে দেখুন মানদ্বয় কী ছিল পাই ওয়ান পাই টু, আর এই মানদ্বয় কী হতে হবে অসমান হতে হবে। তাহলে এটা যদি 3 হয় এটা 2, এটা 1 হলে এটা তার থেকে সামথিং কিছু ছোট, তার মানে এটা কখনো অসমান হওয়ার কারণে এরা কখনো কি হতে পারবে না, শূন্য হতে পারবে না। তাহলে শূন্যটা হবে কি, তাহলে এইটা শূন্য হবে। এটাই হলো আমাদের বের করতে বলছে PROVED proved. বুঝতে পারছেন বন্ধুরা? যেহেতু বলেই দিচ্ছে যে এখানে মানদ্বয় অসমান, তাহলে মানদ্বয় অসমান হলে এটা তো কখনোই শূন্য হবে না, তাহলে শূন্য হবে কি psi one psi two dx is equal to 0। এটি আমাদের প্রমাণ করতে বলেছিল। আশা করি আপনারা সবাই এই প্রশ্নটি বুঝতে পারছেন। যদিও কোথাও কারো সমস্যা থাকে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আসসালামু আলাইকুম।